একদম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, বাট আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আমার প্রাণের স্কুল, আপনার স্বপ্নের স্কুল, যে স্কুলে আমি অধ্যবসায় করেছি দীর্ঘ 5টা বছর এখানে। সেই স্কুলটা আর সবচেয়ে বেশি খারাপ লাগছে আজকে আমার যে স্কুলের যে একটা যে ক্লাস শ্রেণী ছিল দশম শ্রেণী, আমি যেখানে অধ্যয়ন করেছি, আমার হাজার লক্ষ স্মৃতি জড়িয়ে আছে। সেই স্কুলে বিল্ডিংটা ভাঙছে আজকে, সেই বিল্ডিং দেখাবো আজকে পুরোটা আপনাদের। আর স্মৃতি যাগুলো আসলে ভাঙলে যে কতটা খারাপ লাগে সে বিষয়গুলো দেখাবো। অবশ্যই আমার সাথে থাকবেন, পুরোটা স্কুল ঘুরে ঘুরে দেখাবো আজকে আপনাদের। বিদ্যালয় স্থাপিত 1959 খ্রিস্টাব্দ। এখানে আমার দীর্ঘ 5টা বছর অতিবাহিত করেছি। সবচেয়ে বিশেষ করে এখানে যে আমার সামনে যে বিল্ডিংটা ভাঙতেছে, কোনায় আমাদের দশম একটা শ্রেণী ছিল, ওই ক্লাসে কত যে স্মৃতি জড়িয়ে আছে তার শেষ নাই। সে আসলে সেই বিল্ডিংটা ভাঙতেছে, বিল্ডিং কেমন খারাপ লাগতেছে, আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। চলেন আর কথা দিই না, ভিতরটা পুরোটা পরিবেশ দেখাই। একদম আমার সামনে যে একদম চোখ বরাবর কোনো এক লোক ইট এখানে পুরানো ইটগুলো সেখানে স্টেক দিচ্ছে, ঠিক ওই কোনায় দোতলা আমাদের দশম শ্রেণী ক্লাস ছিল। এখানে হাজার লাখ স্মৃতি জড়িয়ে আছে, সে বিল্ডিং আছে ভাঙতেছে। শুধু আমার না, এখানে হাজার হাজার স্টুডেন্ট যারা অধ্যবসায় করেছে সবার স্মৃতি এই বিল্ডিংটা জড়িয়ে আছে। আমার ময় মুরব্বী এবং ভাই, চাচা, ভাতিজা যারা আছে সবাই এখানে অধ্যবসায় করেছিলাম আমরা। সেই বিল্ডিংটা ভাঙতেছে, আসলেও একটা স্মৃতি জড়িয়ে থাকা স্থানটা যখন ভাঙে খুব খারাপ লাগে তখন, এটা আসলে ভাষায় প্রকাশ করে শেষ করা যাবে না। এটা হলো স্কুলের ভিতরের বাগানের ফ্রন্ট সাইডটা। এ পাশে লেখা আছে গাড়াপাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটা হলো স্কুলের শহীদ মিনার। আর যদিও বিশেষ বিশেষ দিনগুলো আমরা এখানে ফুল দিয়ে থাকি। সাকরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমি অধ্যবসায় করেছি একটা বছর। সামনে যে ভবন আছে সেটা নতুন ভবনটা তৈরি করা হয়েছে। আর এখানে যে সামনে যে স্ট্রাইক দিচ্ছে, যে এখানে যে একটা দোলনা সেতুর মতো আছে, এটার উপরে যে ভবনটা ছিল এই ভবনে আমি অধ্যবসায় করেছি। সেই স্কুলের প্রত্যেকটা শিখর, বারান্দা এবং রডগুলো সব আলাদা করতেছে। খুব খারাপ লাগতেছে। এই বিল্ডিংটার মধ্যে হাজার মায়া স্মৃতি জড়িয়ে ছিল আমার।
মানে আমার হলো।
স্কুলের জায়গায় কত স্মৃতি জড়িয়ে আসছিল তা শেষ করা যাবে না। কত বারান্দা হাঁটছি, কত মজা করছি।